আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা দুই দিন আগে শিক্ষা বোর্ডকে একটা পরামর্শ দিয়েছিলাম যে আপনারা কতজন শিক্ষার্থী আন্দোলন করছে, কতজন শিক্ষার্থী মিছিল করছে, এগুলো দেখার কোনো প্রয়োজন নাই। আপনারা একটা অনলাইনে জরিপ চালু করেন, যেরকম জরিপ বিভিন্ন নিউজ মাধ্যম, বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন ফেসবুক পেজ করছে, এরকম একটা জরিপ চালু করেন, সহজ একটা সমাধান বেরিয়ে আসবে যে অধিকাংশ শিক্ষার্থী পরীক্ষা পেছাতে যাচ্ছে নাকি অধিকাংশ শিক্ষার্থী পরীক্ষার আয়োজন করতে বলছে।
মাত্র একশো টাকায় এইচএসসি পঁচিশ টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল পাঁচটা সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের এক গাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্স। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
প্রচুর পরিমাণে ভোট পড়বে যে পরীক্ষা পেছানোর পক্ষে যদি অধিকাংশ শিক্ষার্থী কথা বলে, তাহলে আপনারা এই বিষয়ে একটা সিদ্ধান্ত নেবেন, সহজ সমাধান, এর বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না। যদি দেখে যে না পরীক্ষা চাচ্ছে এমন শিক্ষার্থীর সংখ্যাটা বেশি, সেক্ষেত্রে যারা আন্দোলন করছে তাদেরকে একটু বলে দেন, যৌক্তিক একটা সমাধান পাবে, বাসায় চলে আসবে। প্রত্যেকটা শিক্ষার্থী যে যার জায়গা থেকে বেস্ট একটা প্রিপারেশন নেবে, সহজ একটা সমাধান। শিক্ষা বোর্ড, আমি জানি না, হয়তো বা আমরা তোমাদের মাধ্যমে এই নিউজটা বোর্ড অবধি পৌঁছাতে পারি নাই। আমি তোমাদেরকে বলেছিলাম যে ভিডিওটাকে শেয়ার করে বোর্ড অবধি পৌঁছে দাও, যাতে বোর্ড এই বিষয়ে একটা সিদ্ধান্ত নিতে পারে। অনলাইন জরিপের একটা চালু করলে তো কোনো ক্ষতি নাই। আমার মনে হয় আমরা এই নিউজটা বোর্ড অবধি পৌঁছাতে পারি নাই। তবে কিছুক্ষণ আগে যখনই এইচএসসি পঁচিশ পরীক্ষা নিয়ে নতুন কোনো আপডেট আসলো কিনা এটা খোঁজ খবর নিচ্ছিলাম, হঠাৎ করে একটা পত্রিকার একটা পেজ আমার সামনে চলে আসে, যেটা ছিল রিসেন্টলি, অর্থাৎ আমাদের বার্তা, দৈনিক আমাদের বার্তা নামে পত্রিকা, এই মুহূর্তে স্ক্রিন দেখতে পাচ্ছ। এই পত্রিকা অনলাইনের জরিপে চালু করেছে এবং তাদের পত্রিকায় এই নিউজটা প্রকাশ করেছে। সেটা হচ্ছে এইচএসসি পরীক্ষা পেছানোর দাবি যৌক্তিক মনে করেন আশি শতাংশ মানুষ। আশি শতাংশ মানুষ মনে করছে এইচএসসি পরীক্ষা পেছানো হলে ভালো হবে। কারণ কি, এই পত্রিকা যে জরিপটা চালু করেছে সেখানে যেই কয় হাজার শিক্ষার্থী বা যে সমস্ত শিক্ষার্থীরা বা যেই মানুষগুলো ভোট দিয়েছে তার ভিতর প্রায় সংখ্যক ছিল পরীক্ষা পেছানোর পক্ষে। দৈনিক আমাদের বার্তা পত্রিকা বলছে, আসন্ন এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে রাজধানী সহ বিভিন্ন স্থানে পরীক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন। তারা বলেছেন, করোনা ভাইরাসের নতুন ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়ার পরও স্বাস্থ্য ঝুঁকি উপেক্ষা করে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত অমানবিক, এজন্য তারা বাধ্য হয়ে আন্দোলনে নামছেন। শিক্ষা বোর্ড সংশ্লিষ্টরা মনে করেন এখনও পরীক্ষা স্থগিত বা পেছানোর পরিস্থিতি তৈরি হয়নি। এমন প্রেক্ষাপটে এইচএসসি পরীক্ষা পেছানোর দাবি যৌক্তিক বলে মনে করেন আশি শতাংশ মানুষ। দেশের শিক্ষা বিষয়ক পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম পরিচালিত এক জরিপে এই তথ্য উঠে এসেছে। জরিপে অংশ নেওয়া বাকি উনিশ শতাংশ মানুষ এমন বক্তব্যে একমত নন। এছাড়া এক শতাংশ মানুষ এর পক্ষে বিপক্ষে কোনো মত দেননি। দৈনিক শিক্ষা ডট কম পরিচালিত এই জরিপে অংশ নিয়েছে মোট চোদ্দ হাজার ছয়শো নয় জন ইন্টারনেট ব্যবহারকারী। হ্যাঁ ভোট দিয়েছে এগারো হাজার ছয়শো উননব্বই জন এবং না ভোট দিয়েছে দুই হাজার সাতশো ষোলো জন মানুষ। হ্যাঁ বা না কোনো মন্তব্য করেনি দুইশো চার জন। গত সতেরো জুন দুপুর থেকে শুরু হয়ে আঠারো জুন দুপুর পর্যন্ত দৈনিক শিক্ষা ডট কমের ওয়েবসাইটে এই জরিপ চালানো হয়। জরিপের প্রশ্ন করা হয়েছিল, এইচএসসি পরীক্ষা পেছানোর দাবি কি যৌক্তিক? জরিপে হ্যাঁ এবং না, এর পাশাপাশি মন্তব্য নেই নামে আরেকটি ঘর ছিল। প্রসঙ্গত, সম্প্রতি দেশে করোনা ভাইরাসের ও ডেঙ্গু প্রকোপ কিছুটা বেড়েছে। এমন পরিস্থিতিতে আগামী ছাব্বিশে জুন শুরু হতে যাচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমানের পরীক্ষা। এই পরীক্ষা পেছানোর দাবি জানিয়েছে একদল শিক্ষার্থী। অপরদিকে শিক্ষা বোর্ড ও পরীক্ষা সংশ্লিষ্টরা বলছেন, শঙ্কা থাকলেও পরীক্ষা নির্ধারিত সময়ে শুরু করা হবে। এখনও পরীক্ষা স্থগিত বা পেছানোর মতো অবস্থা তৈরি হয়নি। সংক্রমণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। এই জন্য আনুষ্ঠানিকভাবে একাধিক বিকল্প ভেবে রাখা হয়েছে। শিক্ষা বোর্ড একাধিক বিকল্প ভেবে রেখেছে। শিক্ষার্থীরা একদিকে আন্দোলন করছে, অন্যদিকে করোনা ভাইরাস, তারপরে ডেঙ্গু, এবং সেই সাথে কালকে আমরা আপডেট পেয়েছি যে নওগাঁ থেকে একটা থানা থেকে এইচএসসি পঁচিশ পরীক্ষার প্রশ্নপত্র চুরি করা হয়েছে। এইচএসসি পঁচিশ পরীক্ষার প্রশ্ন থানা থেকে ট্রাঙ্ক ভেঙে চুরি করা হয়েছে। এই নিউজটা প্রত্যেকটা শিক্ষার্থীকে অবাক করবে, প্রত্যেকটা অভিভাবককে অবাক করবে। যেখানে আমাদের থানাতেও আমাদের প্রশ্নপত্রের নিরাপত্তা নেই, সেখানে সুষ্ঠু পরিবেশে, নকলমুক্ত পরিবেশে, প্রশ্ন ফাঁসমুক্ত পরিবেশে আমাদের পরীক্ষা হবে কিনা বা এই রিলেটেড মানে তাড়াহুড়ো করে যে পরীক্ষাটার আয়োজন করা হচ্ছে করোনা এবং ডেঙ্গু প্রকোপের মধ্যেও কতটুকু শিক্ষা বোর্ড সফলভাবে সম্পন্ন করতে পারবে, এখানে কিন্তু প্রশ্ন থেকে যায়। হঠাৎ করে পরীক্ষার মাঝে যদি পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়, সেখানে আমার মনে হয় না যে একটা শিক্ষার্থীরও পরীক্ষা অংশগ্রহণ করার মতো পরবর্তীতে আর মন মানসিকতা থাকবে। সেখানে শিক্ষা বোর্ড হয়তো বা ভেবেচিন্তে আরেকটু ভেবেচিন্তে সিদ্ধান্তটা নিতে পারতো এবং আমরা পরামর্শও দিয়েছিলাম যে অনলাইনে একটা জরিপের তারা চালু করুক। এই জরিপে একবার ক্লিয়ারলি উঠে আসবে যে শিক্ষার্থীরা বা অভিভাবকরা আসলে কি চাচ্ছে, তাদের মতের ভিত্তিতে একটা সিদ্ধান্ত নেওয়া যেতে পারতো। যেহেতু শিক্ষা বোর্ড এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানায় নাই, সেক্ষেত্রে আমাদের ছাব্বিশ তারিখে কেন্দ্র করেই প্রিপারেশন নিতে হবে, পরীক্ষার জন্য বেস্ট প্রস্তুতি নিতে হবে। কারণ কি, শিক্ষা বোর্ড তাদের মতামতগুলো না জানানো পর্যন্ত আমাদের ওই সিদ্ধান্তই থাকতে হবে যে ছাব্বিশ তারিখে আমাকে পরীক্ষায় বসতে হচ্ছে। তারপরও আমরা আমাদের পক্ষ থেকে ভালো খারাপ সব দিকই শিক্ষা বোর্ডের সামনে তুলে ধরছি, তোমাদের পক্ষ নিয়ে তোমাদের মেসেজগুলো শিক্ষা বোর্ডের কাছে পৌঁছে দিচ্ছি। এখন শিক্ষা বোর্ড যদি এখানে কোনো কর্ণপাত না করে, আমার মনে হয় না যে আমাদের আর এখানে কিছু করার আছে। আমাদের সেদিন থেকেই পরীক্ষা দিতে হবে যেই ডেটটাকে শিক্ষা বোর্ড অ্যানাউন্স করেছে এবং সেই ডেটটাকে কেন্দ্র করে পরীক্ষার জন্য বেস্ট প্রিপারেশন নিতে হবে। এবং তোমাদের এই পরীক্ষার বেস্ট প্রিপারেশন নিতে বা সামনের এই কয়দিনে ভালো একটা প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের টার্গেট এ প্লাস কোর্সটা প্রচন্ড পরিমাণে হেল্প করবে। কারণ কি, ওই কোর্সে আমরা প্রত্যেকটা বিষয় এত সুন্দর করে গোছালো পরিবেশে দিয়েছি যে ওইগুলো সহজে একটা শিক্ষার্থী সামনের এই অল্প সময় কমপ্লিট করতে পারবে এবং পরীক্ষার জন্য ভালো মতো এই অল্প সময়ে একটা ভালো প্রিপারেশন নিতে পারবে। এবং আমরা সবসময় শিক্ষা বোর্ডের ওয়েবসাইটগুলোর উপর নজর রাখছি, যখনই শিক্ষা বোর্ড এই বিষয়গুলো নিয়ে কোনো একটা আপডেট দিবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। সাধারণত আমরা দুই দিন আগে শিক্ষা বোর্ডকে বলেছিলাম যে আপনারা একটা অনলাইন জরিপের চালু করেন, পরবর্তীতে দৈনিক আমাদের বার্তা এই পত্রিকা আসলে অনলাইন জরিপের চালু করেছিল, যে পত্রিকায় প্রায় আশি শতাংশ শিক্ষার্থী বা অভিভাবকরা ছিল পরীক্ষা পেছানোর পক্ষে, যে তারা চাচ্ছিল যে করোনা এবং ডেঙ্গু প্রকোপের ভিতর যতই শিক্ষা বোর্ড হ্যান্ড স্যানিটাইজার বা মাস্ক পরা বাধ্যতামূলক করুক, যখন একটা শিক্ষার্থী বাসা থেকে পরীক্ষার হলে যাবে সেখানে কিন্তু তার কোনো সিকিউরিটি থাকবে না। বাসে বা ভ্যানে বা রিক্সায় গাদাগাদি করে একজন আরেকজনের সংস্পর্শে, এখানে কোনো তিন ফুট কোনো পাঁচ ফুট দূরত্ব মেনটেন করা হচ্ছে না। এইভাবে শিক্ষার্থীরা পরীক্ষার হলে অংশগ্রহণ করছে। পরীক্ষার সময় বসার সময় তিন ফুট দূরত্ব, আমার মনে হয় যে এটা করোনা প্রতিরোধ করতে পারবে। কারণ কি, যদি করোনা হওয়ার থাকে বা সংক্রমিত হওয়ার থাকে সেটা পরীক্ষার হলে বসার আগেই হয়ে যাবে। শিক্ষা বোর্ড আসলে আমাদের থেকে অনেক বেটার বুঝে, তারা বুঝে শুনে একটা সিদ্ধান্ত নিবে বা নিয়েছে। পরবর্তী যদি পরিস্থিতি খারাপ হয় সে দায়ভারও শিক্ষা বোর্ডই গ্রহণ করবে। আমাদের দিক থেকে যত দূর করার দরকার ছিল, আমাদের দিক থেকে যত মেসেজ পাঠানোর দরকার ছিল আমরা শিক্ষা বোর্ডকে পাঠিয়েছি। এখন ফাইনাল সিদ্ধান্ত শিক্ষা বোর্ডের। যদি শিক্ষা বোর্ড এই বিষয়ে কোনো অ্যানাউন্সমেন্ট না করে তাহলে তোমাদেরকে ধরে নিতে হবে যে ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষা হচ্ছে, আর কোনো অপশন আমাদের হাতে নাই। এবং শিক্ষা বোর্ড যদি এই বিষয়গুলো গভীরভাবে চিন্তা ভাবনা করে সেক্ষেত্রে অবশ্যই কোনো একটা নোটিশ শিক্ষা বোর্ড জানাবে। আমরা অপেক্ষায় আছি, যখনই আমরা কোনো আপডেট পাবো তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।